আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সামনে আবারও হাজির হয়েছি দেখাবার জন্য যে আজকে একটা বিশাল আকৃতির গাড়ি এখন যাবে সিলেটের উদ্দেশ্যে। আর সিলেটের যিনি আমাদের আজকের একজন ডিলার, তিনি হলেন রুবেল কোরাইশি। আর এই রুবেল কোরাইশি ভাই হলেন শাহজালাল মাজার গেটের এনার ব্যবসা প্রতিষ্ঠান, এবং সেখান থেকেই আপনারা চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর মিক্সচার যে গোখাদ্যটা আছে, এই গোখাদ্যটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমরা একটু পূর্ণাঙ্গ ঠিকানাটা এই রুবেল কোরেশি ভাইয়ের বলে দেই। জনাব Rubel Qureshi, Shahjalal feed and silage, Shahjalal মাজার গেট, দরগা মহল্লা, কোরেশি বাড়ি, Sylhet. Mobile number zero one seven four five nine double seven eight three eight. এটা হলো রুবেল কোরেশি ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা এই সিলেটের সদরের আশেপাশে আছেন বা এই শাহজালালের আশেপাশে যারা আছেন, তারা চাইলে এই কোরেশি ভাইয়ের কাছ থেকে আপনারা মাল সংগ্রহ করে নিয়ে খাওয়াতে পারেন। আর পরীক্ষামূলকভাবে যারা নিতে চান তাদের জন্য আমাদের কুরিয়ার সার্ভিস সহ অন্য অন্য যে সার্ভিসগুলো আছে সেগুলো আমরা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। তো আসুন, এটা তিনশো আশি বস্তা মাল নিয়ে যখন এই গাড়িটা ছেড়ে যাচ্ছে সেই দৃশ্যটা একটু শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সেই সঙ্গে আমরা এখন একটু মিলের ভিতরের অংশে দেখাবো আপনাদেরকে যে এই মালগুলো আব্দুল কাদের ভাই কিভাবে তৈরি করেন এবং কিভাবে এই মালগুলো আপনাদের কাছ থেকে কাছে বাজারজাত করেন, সেই বিষয়গুলো এখন আপনাদেরকে একটু তুলে ধরি। শুরুতে আপনাদেরকে একটু জানাতে চাই যে এই যে মৃত্তিকা অ্যাগ্রোফিড নামক যে সুন্দর মিক্সার গোখাদ্য প্রায় আঠাশ থেকে তিরিশ পদের খাদ্য দিয়ে এটা তৈরি করা হয়েছে, একদম অর্গানিক, স্বাস্থ্যসম্মত এবং গুণগত মান সম্পন্ন এই খাদ্যটা নিঃসন্দেহে গবাদি পশুর জন্য অত্যন্ত উপকারী এই খাদ্যপণ্যটা। তো আঠাশ থেকে তিরিশ পণ্য যে এখানে আছে সেইগুলোর নামটা কি আপনাদেরকে একটু বলে দেই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার, এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। প্রিয় খামারি ভাইরা, আপনারা এতক্ষণ শুনলেন যে এই আঠাশ থেকে তিরিশ পদের যে কথা কাদের ভাই বলেন, এই সেই বর্ণনাটা আপনাদেরকে দিলাম। সেই সঙ্গে আপনাদেরকে একটু এখন দেখাতে চাই যে এই যে মালটা ভাঙ্গিয়ে কিভাবে মিক্সচার করে বস্তাবন্দি করা হয় সেটাও আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে মিলের যে বড় একটা মেশিন চলছে, এই মেশিনের সাহায্যে কিন্তু এই চোদ্দ থেকে পনেরোটা আইটেম আছে, আপনার ধান, গম, ছোলা, যব, ভুট্টা সহ যে ডাউল জাতীয় যে চোদ্দ পনেরোটা আইটেম আছে, এইগুলো ভাঙ্গিয়ে গুঁড়া করা হয় একদম পাউডার করার পরে এই যে মিক্সার, এই পাউডারটা এখানে রাখা হয়েছে। এই পাউডারটা আবার পাশে এসে আরও চোদ্দ পনেরোটা আইটেম আছে, যেমন ভুসি বা খোল জাতীয়, সেইগুলোর সঙ্গে একসঙ্গে মিশ্রণ করা হয়। আর একসঙ্গে মিশ্রণ করে তারপরে এই খাদ্যটা সাঁইত্রিশ কেজি ওজন দিয়ে প্যাকেট করা হয়, তারপরেই চলে যায় বাংলাদেশের বিভিন্ন খামারি ভাইদের কাছে। আর যে সমস্ত খামারি ভাইরা আপনারা আপনাদের খামারে গরুকে এই খাদ্যটা খাওয়াতে চান, তারা বিভিন্ন ধরনের ছোট বড় পরিবহন এখানে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। সেই সঙ্গে যারা অস্বল্প পরিসরে নিয়ে পরীক্ষামূলকভাবে দেখতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। এই সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা টোটাল খরচ আপনি পেয়ে যাবেন সাঁইত্রিশ কেজি ওজনের এই খাদ্যটা। তো সেই সঙ্গে আমরা আপনাদের সামনে থেকে এখনকার মধ্যে বিদায় নিতে চাচ্ছি। আবারও নতুন কোনো যে আমাদের খামারি ভাই হোক বা আমাদের ডিলার ভাই হোক, তাদের গাড়ি লোড হবে, তখন সে দৃশ্যটা আপনাদেরকে আমরা দেখাবো। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।